SIR আতঙ্কে আত্মহত্যা গারুলিয়া শোদলা ট্যাঙ্ক এলাকার বাসিন্দা ৩২ বছর বয়সী যুবক পেশায় টোটো চালক সুমন মজুমদার। মায়ের সঙ্গে গারুলিয়া ভাড়া থাকতো সে। গতকাল SIR ফর্ম এসে পৌঁছেছিল বাড়িতে। তারপর থেকে চিন্তায় ছিল সে। সেই আতঙ্কে আত্মহত্যা বলে দাবি যুবকের মা মায়াদীপা মজুমদারের। ঘটনা তদন্তে নোয়াপাড়া থানার পুলিশ।
SIR নিয়ে একটু টেনশন ছিল।
এখানে এইসব মানে
আপনাদের কি কাগজ নেই?
না, কাগজ পেয়েছি। হ্যাঁ, আমাদের কিছু নেই ওই জন্য।
তাহলে SIR নিয়ে কি?
মানে বাবা মা তো ছোটোবেলায় মারা গেছে, অনেক ছোট ছোট বয়সে। ওইসব নিয়ে আর কি এবং দৌড়ঝাঁপ করতে হবে, বার করতে হবে, বাবার নাম হোক, এবার কাকার নাম লাগবে না বলেছে, এবার বাবার নাম খুঁজে বার করতে হবে, এইসব নিয়ে।
SIR এর ফর্ম কবে দিয়েছে?
কালকেই দিয়েছে, কালকে দিয়ে গেছে।
2002-এর তালিকায় আপনাদের নাম আছে?
না, আমাদের নাম আমার নেই।
সেই টেনশন করছিল।
হ্যাঁ।
আপনাকে কিছু বলেছিল?
হুম।
নাম কি?
আমার নাম সুমন মজুমদার।
না, আপনার নাম? আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
আপনারা কি দুজনেই থাকেন?
হ্যাঁ, আমার ছেলে, আমি।
গারুলিয়া কতদিন ধরে আছেন?
আমরা 10 বছর আছি, যে বাড়িতে ভাড়া থাকি ওখানে 10 বছর হয়ে গেল।
তার আগে
এমনি তার আগে আমরা এই এদিক ওদিক ভাড়া ভাড়া থাকছি, এদিকে একবার ওদিকে একবার।
2002-এ কোথায় ছিলেন?
2002-এ আমি ভোট দিইনি। 2002-এ আমি অশোকনগর ছিলাম, দিইনি ভোট। আমার মনে পড়ছে না আমি দিয়েছি কিনা।
সেই তালিকাতে আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা কি?
আমার নাম দীপা মজুমদার।
উঠছে SIR আতঙ্কে মারা গেছে গারুলিয়া।
তার বাড়িতে ফর্ম দিতে এসছে, তার ফর্ম দিয়ে গেছে, তারপরেই তার কাগজপত্র নেই বলে সেই আতঙ্কেই।
করোনাকালে যখন করোনা থেকে মানুষ মারা যেত, তখন এই বাংলার মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্য দপ্তর বলতো কি খাসি হয়েছিল, এমনি নর্মাল জ্বর হয়েছিল বলে মারা গেছে। এখন যে কোনো লোক মারা যাবে সেটা SIR থেকে মারা যাচ্ছে। তো এই ডুয়েল নেচারটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের। যে লোকটা মারা গেছে এদেরকে বলুন খবরটা নেবে। দুদিন আগে ও যে টোটো চালাতো সেটাও বিক্রি করেছে, অনেক ধার দেনা হয়ে গেছিলো তার উপরে, আরও কিছু পারিবারিক সমস্যা আছে, ইয়াং ছেলে, আর তার SIR নিয়ে কোনো প্রবলেমই নেই। এটা টোটালি চাপ দিয়ে সে সুসাইড নোটে যদি আপনারা দেখতে পান, আপনি দেখবেন উপরে যা লেখা আছে তার তলায় SIRটা মেনশন করা হয়েছে।
হাতে পেয়ে।
হ্যাঁ, সেটা টোটালি বানাওটি। ওর পুরো সার্কেল, পুরো বন্ধু বান্ধবরা জানে অনেক ধার দেনা হয়ে গেছিলো, তার জন্যই টোটো বিক্রি করে পয়সা দিয়েছে।
মানসিক অবসাদে আত্মহত্যা, তার মানে মানসিক অবসাদে আত্মহত্যা।
একদম এটাই আছে।
দেনা দেনা
এবার যে দেনা হয়েছে সেই দেনাটা হতে পারে তৃণমূলের লোক বলেছে আমি মিটিয়ে দেবো, দিয়ে দেবো, এভাবে করে দাও।
কিন্তু SIR
SIR কোনো প্রশ্ন, আমি বললাম তো যে কোনো লোক মারা গেলে এখন SIR বলবে। করোনা কালে অরিজিনাল করোনা থেকে মানুষ মারা যেত তখন বলতো খাসি হয়েছে, জ্বর হয়েছে, নর্মাল খাসি জ্বর হয়ে মারা গেছে। তো এই তৃণমূল কংগ্রেসের ডুয়েল নেচার আছে,
সরকারি সাহায্যের জন্য কি এটা ই করছে পরিবারের লোক?
মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। যদি SIR বিরোধিতাই করার আছে তাহলে কেন ক্যাম্প লাগাচ্ছেন, কেন মমতা ব্যানার্জি নিজে থেকে ফর্ম নিচ্ছে? এটা টোটালি মানুষের মধ্যে একটা বিভ্রান্তি আনার জন্য চক্রান্ত করা।
Audio Jungle.